নাসিরনগরে সাবেক ইউপি সদস্যের কাছে চাঁদা দাবি ও হয়রানির অভিযোগ। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার পূর্বভাগ ইউনিয়নের সাবেক ইউপি সদস্য ও ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুল আউয়াল মেম্বার কয়েকজনের বিরুদ্ধে তার কাছ থেকে চাঁদা দাবি ও হয়রানির অভিযোগ তুলেছেন। এ বিষয়ে তিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনওর কাছে লিখিত অভিযোগ দিয়েছেন। অভিযোগ সূত্রে জানা যায়, উপজেলার পূর্বভাগ ১ নম্বর ওয়ার্ডের কল্লারপাড়া বাসিন্দা আব্দুল আউয়াল মেম্বারের কাছে এলাকার কয়েকজন ব্যক্তি দীর্ঘদিন ধরে নানা অজুহাতে চাঁদা দাবি করে আসছেন। সম্প্রতি গত ৩০ সেপ্টেম্বর তাকে ৩,০০০ টাকা দিতে বলা হয়। টাকা না দেওয়ায় ওই ব্যক্তিরা তার বিরুদ্ধে ভিডিও তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার চালান বলে অভিযোগে উল্লেখ করা হয়েছে। অভিযোগে আরও বলা হয়, স্থানীয়ভাবে বিষয়টি মীমাংসার চেষ্টা করা হলেও কোনো সমাধান হয়নি, বরং অভিযুক্তরা আরও বেপরোয়া আচরণ করছেন। এতে আব্দুল আউয়াল নিরাপত্তাহীনতায় ভুগছেন। আব্দুল আউয়াল বলেন, আমি নিরীহ মানুষ, কোনো অন্যায় করিনি। তারা মিথ্যা ভিডিও বানিয়ে সমাজে আমাকে হেয় করেছে। প্রশাসনের কাছে ন্যায় বিচার চাই। অভিযোগের কপি উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে জমা পড়েছে বলে জানা গেছে। স্থানীয় প্রশাসন বিষয়টি তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেবে বলে সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছে। এ বিষয়ে স্থানীয় যুবক পারভেজ মিয়া দাবি করেন, আব্দুল আউয়াল মেম্বার সরকারি চালের ডিলারশিপ পেয়েছেন। তিনি গ্রাহকদের ওজনে কম চাল দেন। এমন অভিযোগের প্রমাণসহ তারা প্রতিবাদ করেছেন। উল্লেখ্য, আব্দুল আউয়ালের অভিযোগে পারভেজ মিয়া সহ পূর্বভাগ উত্তরহাটির ফারুক মিয়া ওরফে চামারু এবং পূর্বভাগ ২ নম্বর ওয়ার্ডের শের আলীর নাম উল্লেখ রয়েছে।
এরা কইতেছে ২৮ কেজি, আমি গিয়ে দিই ২৯ কেজি 500, তার বেশি আছে, মানে 300-400 গ্রাম, মানে 300 গ্রাম কম হবো।
আমারে মিথ্যা অপবাদ দিয়া মানে এরা এই বানচালি করতেছে, আর আমার মানে এরা চাইবার জন্য খুব টর্চারিং করতেছে, আমি সাদা টিয়া দিবার।